तू उससे भी ज्यादा खूबसूरत है
এই গল্প হলো ভারতীয় সিনেমার সবথেকে সফল অভিনেত্রীর মধ্যে একজন, তিনি হলেন sridevi. হিন্দি সিনেমা তাকে থান্ডার থাইস উপাধি দেয় আর sridevi খ্যাতির শীর্ষে চলে যান। তার গান এবং তার ড্যান্স দুটোই জনপ্রিয় হয়। নয়নোঁ মে সপনা সপনো মে সজনা এই গানের জন্য সেট ডিজাইন করা হয়েছিল মটকা অর্থাৎ মাটির হাঁড়ি দিয়ে, কিন্তু sridevi যখন মটকার মধ্যে ড্যান্স করেন তখন কারোর চোখ মটকার দিকে পড়ে না। sridevi র সৌন্দর্য আর তার ড্যান্সের উপর সবার মন চলে যায়।
नैनों में सपना, सपनों में सजना, सजना पे दिल आ गया।
sridevi যখন রূপালী পর্দায় আসতেন সবাই মনোমুগ্ধ হয়ে যেত, এমনই ছিল তার সৌন্দর্য, তার অভিনয় আর তার ড্যান্স। sridevi আর জিতেন্দ্রর জড়ি উনিশশো তিরাশি সালে এক সুপারহিট ছবি করেন। ছবির নাম ছিল তোফা। এই ছবি হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে সুপার ডুপার হিট হয় আর উনিশশো চুরাশি সালে ফিল্মফেয়ার ম্যাগাজিনে সুপারহিট অভিনেত্রী হিসাবে কভার পেজে sridevi র ছবি আসে। এই ছবিতে জয়প্রদাও ছিলেন। জয়প্রদার উপর গান ছিল পেয়ার কা তোফা হ্যায় তো, আর অন্যদিকে sridevi র উপর গান ছিল এক আক মারুতো। এই দুই গান সুপারহিট হয় আর এই দুই গান গেয়েছিলেন আশা ভোসলে আর কিশোর কুমার। এই ছবির গান লিখেছিলেন ইন্দিবর, আর এই ছবির জন্য প্রডিউসার রামানাইডু বড় বড় পোস্টার রিলিজ করেছিলেন, অনেক খরচা করেছিলেন। এই ছবিতেও sridevi ডাবিং করেছিলেন তামিল আর্টিস্ট নাজজি। এই ছবিতে অভিনয় করে শক্তি কাপুর নাম করেছিলেন আর তার ডায়লগ আজও সবার মুখে মুখে ফেরে। sridevi আর জিতেন্দ্র দুজনে মিলেন ষোলোটি সুপারহিট ছবি হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিকে উপহার দিয়েছিলেন, যার মধ্যে সুপারহিট ছবি ছিল হিম্মতওয়ালা আর উনিশশো তিরাশি সালে জানি দোস্ত, জাস্টিস চৌধুরী আর মাওয়ালি। উনিশশো চুরাশি সালে যখন জাগ উঠা ইনসান ছবির শুটিং চলছিল, সেই সময় sridevi আর মিঠুন চক্রবর্তী দুজন দুজনকে পছন্দ করতে আরম্ভ করেন। এই খবর চর্চায় আসে, মিঠুন চক্রবর্তী আর sridevi গোপনে বিবাহ করেন।
কিন্তু মিঠুন চক্রবর্তী একদম পছন্দ করতেন না যে sridevi বনি কাপুরের সাথে দেখা সাক্ষাৎ করুক। sridevi বনি কাপুরকে ডেকে মিঠুন চক্রবর্তীর সামনে বনি কাপুরের হাতে রাখি বাঁধেন, আর অন্যদিকে মিঠুন চক্রবর্তীর স্ত্রীর সাথে তার সম্পর্ক খারাপ হতে শুরু করে। অবশেষে তিনি নিজের পরিবারের পাশে চলে যান আর শ্রীদেবীর সাথে দেখা সাক্ষাৎ বন্ধ করে দেন। শ্রীদেবীর অভিনয় দেখে সবাই মুগ্ধ হয়ে যেতেন। যদিও sridevi খুব লাজুক ছিলেন, কিন্তু যখনই ক্যামেরা চালু হতো তখন তাকে অন্য রূপে দেখা যেত। যদি বন্ধুর কথা আসে, শ্রীদেবীর বন্ধু খুব কম ছিল। যখন তিনি শুটিং করতেন আর যখন শুটিং শেষ হয়ে যেত তিনি এক কোণে বসে থাকতেন। sridevi হাসি ঠাট্টা পছন্দ করতেন না, আর যাকে পছন্দ করতেন তার সাথে মন খুলে কথা বলতেন। কিন্তু সব অভিনেতার সাথে তিনি প্রফেশনাল ছিলেন। অনেক সময় ক্যামেরা অ্যাকশানের আগে পর্যন্ত হিরোর সাথে দেখাও করতেন না, আর যখন ক্যামেরা শুরু হতো তখন মনে হতো এই হিরো তার বহুদিনের চেনা। এমনই অভিনেত্রী ছিলেন sridevi. হিম্মত আর মেহনত ছবিতে রেখা লিড রোলে ছিলেন, কিন্তু তার ডেট না মেলার কারণে সেই ছবির প্রডিউসার জিতেন্দ্রকে বলেছিলেন তিনি শ্রীদেবীকে এই ছবিতে অভিনয়ের জন্য রাজি করাতে। sridevi আর জিতেন্দ্র ভালো বন্ধু ছিলেন। জিতেন্দ্র শ্রীদেবীকে অনুরোধ করেন আর sridevi সেই ছবি করতে রাজি হয়ে যান, কিন্তু এই ছবি একদম চলেনি। সরফরাজ ছবিতে একটা গান তৈরি হয় যার কথা ছিল sridevi sridevi. গান গেয়েছিলেন কিশোর কুমার আর আনন্দ বক্সি শ্রীদেবীর জন্য এই গান লিখেছিলেন। একটা ছবি এসেছিল যেটা সুপারহিট হয়নি, কিন্তু মনে রাখার মতো ছবি হয়েছিল। ছবির নাম ছিল সাদমা, যেটা তামিল ছবি মুদ্রান পিরাইয়ের রিমিক ছিল। এই ছবি তামিল ভাষায় সুপারহিট হয় আর এই ছবির জন্য sridevi বেস্ট অভিনেত্রী হিসাবে পুরস্কারে সম্মানিত হন। দু হাজার বারো সালে শ্রীদেবীকে সেলুলয়েডের সবথেকে মহান রোমান্টিক কাপলের খেতাব সিএনএন আর আইবিএন দেয়। sridevi এমন একজন অভিনেত্রী ছিলেন যিনি ধর্মেন্দ্রের সাথে আর তার ছেলে সানি দেওলের সাথেও হিরোইন হিসাবে কাজ করেছিলেন, অর্থাৎ একই সময়ে পিতা ও পুত্রের সাথে হিরোইন হয়েছিলেন।
sridevi Sunny দেওলের সাথে সালতানাত, চালবাজ, নিগাহে, জশিলে, ম্যায় তেরা দুশ্মন, রাম অবতার ছবিতে অভিনয় করেছিলেন। আর ধর্মেন্দ্রর সাথে নাকাবন্দি, ফরিস্তে, বতন কে রখওয়ালে, সোনে পে সোহাগা আর জানি দোস্ত এই সব ছবিতে অভিনয় করতে দেখা যায়। রাজেশ খান্নার সাথে লেডি সুপারস্টার শ্রীদেবীর জড়ি ফিল্ম ইন্ডাস্ট্রিতে জনপ্রিয় হয়। ফের এলো উনিশশো ছিয়াশি সাল। সেই সময় শ্রীদেবীকে দেখা যায় অন্য রূপে। চরিত্র ছিল রজনী, ছবি ছিল উনিশশো ছিয়াশি সালের নাগিনা। হরমেশ মালহোত্রাজি ছবি ডিরেক্ট করেছিলেন। এই ছবিতে sridevi এক ইচ্ছাধারী নাগিনের চরিত্র এমনভাবে অভিনয় করেছিলেন, শ্রোতা দর্শকরা মুগ্ধ হয়ে গিয়েছিল। সুভাষ ঘাইয়ের ছবি কর্মা আর ফিরোজ খানের ছবি জাবাজ, এই ছবিতেও শ্রীদেবীকে অভিনয় করতে দেখা যায়। আর এই দুই ছবি ব্লকবাস্টার ছবি ছিল। হের রাঞ্জা সেই ছবি ছিল যেখানে sridevi নিজের ড্রেস নিজে তৈরি করেছিলেন। আর ড্যান্সার হিসাবে শাম্মী কাপুর আর মাইকেল জ্যাকসন শ্রীদেবীর পছন্দের ছিল। শ্রীদেবীর কাছে মেকআপ কিট ছিল প্লাটিনাম গ্রিন, কিছু আইলাইনার আর এক লিপ গ্লস থাকতো। এর বেশি জিনিস তিনি সঙ্গে নিতেন না। বনি কাপুর একটা ছবি বানিয়েছিলেন রূপ কি রানী চোরো কি রাজা। এই ছবিতে প্রচুর পয়সা খরচ হয়। এই ছবিতে একটা গান ছিল দুশ্মন দিল কা হ্যায়, আর এই গানের জন্য পনেরো দিন শুটিং হয়। আর sridevi পঁচিশ কিলো সোনার গহনার ড্রেস পরেছিলেন। শ্রীদেবীকে তিরিশ বছর পর্যন্ত বিভিন্ন নামকরা হিরোদের সাথে রোমান্স করতে দেখা যায়। সত্তরের দশকে রাজেশ খান্না, বিনোদ খান্না, ধর্মেন্দ্র, অমিতাভ বচ্চন, শত্রুঘ্ন সিনহা, জিতেন্দ্র আর ঋষি কাপুর। আর আশির দশকে মিঠুন চক্রবর্তী, সানি দেওল, অনিল কাপুর, জ্যাকি শ্রফ আর নব্বইয়ের দশকে শাহরুখ খান, অক্ষয় কুমার, সলমান খান।
সঞ্জয় দত্ত আর sridevi দুজনে কোনোদিন কোনো ছবি করেননি। হিম্মতওয়ালা ছবির শুটিং হচ্ছিল, তখন সঞ্জয় দত্ত শ্রীদেবীর সাথে দেখা করতে যান। তখন সঞ্জয় দত্ত নেশা করেছিলেন, তাই sridevi সেখান থেকে উঠে মেকআপ রুমে চলে যান আর তিনি ঠিক করেন কখনো সঞ্জয় দত্তের সাথে দেখা করবেন না। করণ জোহরের ছবি সিদ্দতে sridevi আর সঞ্জয় দত্ত একসাথে ছবি করবেন ঠিক হয়, কিন্তু এটা হবার নয়। sridevi এই ছবি করার আগেই এই দুনিয়া ছেড়ে চলে যান। আর sridevi যে সিদ্ধান্ত নিয়েছিলেন সঞ্জয় দত্তের সাথে কোনো ছবি করবেন না, আর ঠিক তাই হয়েছিল। এক ইন্টারভিউয়ে শ্রীদেবীকে জিজ্ঞাসা করা হয়, আপনি কি সার্জারি ট্রিটমেন্ট ইঞ্জেকশন নেন নিজেকে সুন্দর রাখার জন্য? আর sridevi এই কথা শুনে অবাক হয়ে যান আর তিনি বলেন, এইসব বাজে কথা, আমার সৌন্দর্য ভগবানের দেওয়া, এতে কোনো কেমিক্যালের ব্যবহার নেই। আর ছবিতে আসার জন্য ট্যালেন্ট আর ভাগ্য আর ভগবানের দেওয়া সৌন্দর্য চাই, যেমন ছিল মধুবালার। যে বছর চাঁদনি ছবি এসেছিল সেই বছরই উনিশশো উনআশি সালে চালবাজ ছবি এসেছিল। এটা শ্রীদেবীর ব্লকবাস্টার ছবি ছিল। এই ছবিতে সানি দেওলের সাথে ডবল রোলে তাকে অভিনয় করতে দেখা যায়। আর এই দুই চরিত্র এমনভাবে অভিনয় করেছিলেন শ্রোতা দর্শকরা মুগ্ধ হয়ে গিয়েছিল। sridevi প্রায় তিনশো ছবিতে কাজ করেছিলেন। উনিশশো আশি আর উনিশশো নব্বইয়ের দশকে তিনি সবথেকে বেশি জনপ্রিয় অভিনেত্রী ছিলেন এবং বেশিরভাগ প্রডিউসার ডিরেক্টররা তাকে দিয়ে ছবি করাতে চাইতেন। অমিতাভ বচ্চনের সাথেও তিনি কাজ করেছিলেন। ছবির নাম ছিল আখরি রাস্তা, খোদা গাওয়া আর ইনকালাব। sridevi নিজের জীবনের দিকে তাকালে দেখা যায় তার বিবাহ হয় বনি কাপুরের সাথে। উনিশশো উনআশি সালে হিন্দি ছবি ষোলোয়া শ্রাবণ রিলিজ হয় আর উনিশশো ছিয়াশি সালে মিস্টার ইন্ডিয়া ছবিতে এমন অভিনয় করেছিলেন যে সবাই মুগ্ধ হয়ে গিয়েছিল। sridevi আর বনি কাপুরের দুই কন্যা সন্তান হয়, একজনের নাম জাহ্নবী কাপুর আর একজনের নাম খুশি কাপুর। এরপর প্রায় পনেরো বছর তিনি ফিল্ম থেকে দূরে সরে যান আর আবার ফিরে আসেন। ছবির নাম ইংলিশ ভিংলিশ, যাতে তাকে ভাঙা ভাঙা শব্দে ইংরেজি বলতে শোনা যায়। ছবির ডিরেক্টর ছিলেন গৌরী শিন্দে, তিনি নিউ কেমার ডিরেক্টর ছিলেন। আর sridevi তাকে বুঝতেই দেননি যে তিনি লেডি সুপারস্টার।
শ্রীদেবীকে দু হাজার চার থেকে দু হাজার দশ পর্যন্ত টেলিভিশনের পর্দায় দেখা যায়। সাল দু হাজার চার আর দু হাজার পাঁচ সালের মালিনী আইয়ারকে কেউ ভুলতে পারবে না, এক এমন সিরিয়াল যেটা শ্রীদেবীর কথা সবাইকে মনে করিয়ে দেয়। আর এই রকম অনেক টেলিভিশন শোতে তাকে দেখা যায়, জিনা ইসি কা নাম হ্যায়, দশ কদম, সত্যমেব জয়তে। ইংলিশ ভিংলিশ ছবির চার বছর পর তিনি ফের একটা ছবিতে কাজ করেন। ছবির নাম ছিল মম। এই ছবিতে তিনি ইমোশনাল মায়ের চরিত্রে অভিনয় করেন। আর এই ছবি তিনটি ভাষায় ডাব করে রিলিজ করা হয়। sridevi সবসময় বলতেন, ছবি এমন হওয়া উচিত যেটা পরিবারের সবার সাথে একসঙ্গে দেখা যায়। sridevi যেসব ছবিতে অভিনয় করেননি সেগুলি হল কামিয়াব, খুদগর্জ, বিজয়, অভিমন্যু, আজুবা, লেকিন, বেটা, ডর, আয়না, বাজিগর, মহরা, আঞ্জাব, দিল তো পাগল হ্যায়, যুগপুরুষ, কারওয়ার, ইয়াদে আর ভগবান। sridevi লেডি আইকন হিসাবে নিজেকে তৈরি করেছিলেন। তিনি যোগা করতেন এবং নিয়মিত জীবনযাপন করতেন, আর তার সাথে সাথে নিজের মেয়ের সাথে টেনিস খেলতে পছন্দ করতেন। শ্রীদেবীর পছন্দের অভিনেত্রী ছিলেন নূতন, মধুবালা, নার্গিস আর তামিল ছবির অভিনেত্রী সাবিত্রী আর ভানুমতি। রামগোপাল বর্মা যখন কলেজে পড়তেন তখন লাইনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে শ্রীদেবীর ছবি দেখার জন্য টিকিট কাটতেন। আর যখন নিজে হিন্দি ফিল্মের ডাইরেক্টর হন আর তার সামনে শ্রীদেবীকে দেখেন তখন তাকে দেখতেই থাকেন। ছবির নাম ছিল সানাক সানাম। এই ছবি এসেছিল উনিশশো একানব্বই সালে। ফের এলো সাল দু হাজার তেরো, যখন তিনি পদ্মশ্রী সম্মানে সম্মানিত হন। লেডি সুপারস্টার sridevi পাঁচবার ফিল্মফেয়ার বেস্ট অভিনেত্রী হিসাবে পুরস্কারে সম্মানিত হন। মম ছবির জন্য দু হাজার সতেরো সালে তিনি রাষ্ট্রীয় ফিল্ম পুরস্কারে সম্মানিত হন। sridevi নিজের পরিবারের সাথে খুব আনন্দে ছিলেন। আর দু হাজার আঠেরো সালে ভাইপোর বিয়ের জন্য sridevi নিজের মেয়ে খুশির সঙ্গে দুবাই চলে যান।
বিয়ের পর sridevi দুবাইয়ে থেকে যান। মেয়ে জাহ্নবীর একুশতম জন্মদিন ছিল, আর সেই জন্য sridevi শপিং করবেন ঠিক করেন। আর এই বিবাহে বনি কাপুর আসেননি। তখন sridevi বনি কাপুরকে ফোন করেন আর বলেন, I miss you. আর সেই দিনই সন্ধেবেলায় বনি কাপুর দুবাই পৌঁছান আর হোটেলে দুজনে মিলে এক ঘন্টা ধরে কথা বলেন। আর ডিনার করার আগে sridevi স্নান করতে চলে যান। বনি কাপুর হোটেলের লিভিং রুমে অপেক্ষা করতে থাকেন। যখন পনেরো কুড়ি মিনিট পরেও sridevi না আসেন তখন বনি কাপুর শ্রীদেবীকে ফোন করেন, কিন্তু sridevi কোনো রিপ্লাই দেন না। তখন বনি কাপুর হোটেলে গিয়ে দেখেন আর হতবাক হয়ে যান, sridevi বাথটবে ডুবে আছেন আর তার মৃত্যু হয়। দুবাই পুলিশ ঘটনার তদন্ত করেন, তখন জানা যায় তার ফুসফুসে জল ঢুকে যায় আর তার মৃত্যু হয়। সেই রাতে শ্রীদেবীর পার্থিব শরীরকে মুম্বাইয়ে আনা হয়। আঠাশে ফেব্রুয়ারি সেই তারিখ ছিল যেদিন মুম্বাইয়ে তার দেহ সংস্কার করা হয়। মোহাম্মদ রফি, কিশোর কুমার আর রাজেশ খান্নার পর কোনো অভিনেত্রীর মৃত্যুতে এত লোকের ভিড় হয়। হাজার হাজার মানুষ লেডি সুপারস্টার শ্রীদেবীর শেষ যাত্রায় সামিল হন। মহারাষ্ট্র সরকার গান স্যালুট দেয় আর অবশেষে রামেশ্বরম তামিলনাড়ুতে তার অস্থি বিসর্জন করা হয়। আর এইভাবেই চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার আঠেরো সেই অশুভ দিন ছিল যেদিন sridevi আমাদের ছেড়ে চলে যান। সবার মনের উপর রাজ করেছিলেন sridevi, তা যে ভাষাতেই তার ছবি হোক। আর উনিশশো আশি সালে সবথেকে দামি অভিনেত্রী ছিলেন sridevi. সব অভিনেত্রীরা শ্রীদেবীর মতো হতে চাইতেন, এইরকমই স্বপ্ন নিয়ে ফিল্ম ইন্ডাস্ট্রিতে এসেছিলেন প্রিয়াঙ্কা চোপড়া। তিনিও বলেছিলেন, আমিও শ্রীদেবীর মতো হতে চাই, তার মতো দেখতে চাই। এমনই অভিনেত্রী ছিলেন লেডি সুপারস্টার sridevi. ভারতীয় সিনেমার ইতিহাসে শ্রীদেবীর মতো অভিনেত্রী না ছিল, না হবে।